স্বর্ণ, প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল কিংবা পেট্রোলিয়ামের মতো মূল্যবান খনিজের বিপুল ভাণ্ডার থাকলেও যে কেউ চাইলেই আটলান্টিকের বুকে পাড়ি জমাতে পারে না। মানুষের হাতে অত্যাধুনিক সব প্রযুক্তি চলে আসলেও এই মহাসাগরের রহস্যময় বৈচিত্র্যতা বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনও বিস্ময়ের। সাধারণ জলযান নিয়ে এখানে কেউ যাওয়ার সাহস করে না। আটলান্টিকে এমন অনেক রহস্যময় ও ভয়ঙ্কর স্থান আছে যেখান থেকে কেউ বেঁচে ফিরতে পারেনি। তাই যুগ যুগ ধরে সবার কাছে বিস্ময়ের খোরাক হয়ে আছে আটলান্টিক মহাসাগর।
কেবল প্রাকৃতিকভাবেই নয়, পুরাণেও এই মহাসাগর নিয়ে আছে নানা কাহিনী। গ্রিকরা বিশ্বাস করত দেবতা অ্যাটলাস বা আটলাস স্বর্ণ, আকাশ ও পৃথিবীকে তার মাথার উপরে ধরে রেখেছে। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানের গ্রিক দেবতা অ্যাটলাসের নামানুসারে আটলান্টিক নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামেই শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক নামে। আশ্চর্যজনক বিষয় হল, অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও আটলান্টিক মহাসাগরের পানি অনেকটা সবুজ রঙের। এই মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসৃত হয়ে সমুদ্রের সাথে মিশে পানির রঙকে সবুজ করে তোলে।
এছাড়াও আটলান্টিকের পানিতে ৭টি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়। এতে আটলান্টিক মহাসাগরের পানির রং নীলের বদলে সবুজ দেখায়। রহস্যময় আটলান্টিকে সাধারণ মানুষের পা না পড়ার একটি কারণ বারমুডা ট্রায়াঙ্গেল। বহু জাহাজ ও বিমান এই স্থানে গিয়ে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা যার কুলকিনারা করতে পারেনি।
ধারণা করা হয় বারমুডা ট্রায়াঙ্গেলে এমন কিছু অতিপ্রাকৃতিক বিষয় আছে যার ফলে এখানে পৌঁছামাত্র জাহাজ বা বিমান হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তোরিকো এবং ক্যারিবিয়ান দ্বীপ বারমুডার মধ্যবর্তী স্থানকে চিহ্নিত করা হয় বারমুডা ট্রায়াঙ্গেল হিসাবে। অনেকেই বিশ্বাস করেন এই স্থানে আছে এলিয়েনের অস্তিত্ব, যারা অভিযাত্রীদের গায়েব করে দেয়। বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়াও আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিমাংশে ঘূর্ণিঝড় হারিকেনের প্রবণতা অধিক হারে লক্ষ্য করা যায়। ঘূর্ণিঝড়গুলো সাধারণত আফ্রিকার কেপ ভার্দে উপকূল থেকে বিস্তৃতি লাভ করে পশ্চিমে ক্যারিবীয় সাগরের দিকে ধাবিত হয়। ফলে বড় বাণিজ্যিক জাহাজ ছাড়া আটলান্টিকের পথে কেউ পা বাড়ায় না।
এই মহাসাগরের পানি সময় ও স্থানভেদে বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত আটলান্টিক মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। এর জলের পৃষ্ঠদেশের তাপমাত্রা -4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে।
বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ হলেও জলদস্যুরা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হয়ে উঠেছে সোমালিয়ার জলদস্যুরা। তাদের তাণ্ডবে আটলান্টিক হয়ে উঠেছে আরও ভয়ঙ্কর।
আটলান্টিক মহাসাগরে রয়েছে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু ও পেট্রোলিয়ামের মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার। প্রাকৃতিক এই সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। মজার ব্যাপার হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে, কিন্তু এই মহাসাগরের ভয়াবহতার দরুন তা উত্তোলন করা সম্ভব হচ্ছে না। আটলান্টিকের জলস্রোত এতটাই প্রবল যে টাইটানের মতো শক্তিশালী সাবমেরিন এই জলের তোড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। কেবল তাই নয়, ১৯১২ সালে বিখ্যাত titanic জাহাজও এই মহাসাগরের বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল, যা ছিল তৎকালীন সময়ের
পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ। এই রকম রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো তা কমেন্ট করতে ভুলবেন না।